কোরআন শরীফের পাতা সিঁড়ি সিঁড়ি ফেলে আসবে নাকি?
কোরআন শরীফের ভাষা আমি বুঝি না, আপনি বুঝেন?
হ্যাঁ, তুমি না বোঝো তা নাই, তো তুমি ওখানে ছেড়ার দরকারটা কি? আমরা কি তোমার ধর্ম কোনোদিন অপমান করছি? তোমার ধর্মকে কি আমরা অ- অবমাননা কোনোদিন করছি?
ইসলাম শব্দের অর্থ কি?
শান্তির ধর্ম।
শান্তি। আজান দিলে সবার ঘুম ভাঙে, অশান্তি হয় না?
এই ফালতু মহিলা।
আজান দিলে তোমার ঘুমের ডিস্টার্ব হয়, তাই না? তোমরা যখন উলু দাও তখন কি আমরা বলি যে আমাদের ঘুমের ডিস্টার্ব হয় বা আমাদের ডিস্টার্ব হয়? এগুলা ওই ধর্মরে পুঁজি করে দেশে একটা হট্টগোল সৃষ্টি করা, গন্ডগোল সৃষ্টি করা পায়তারা, এগুলো কম করো। আর তুমি বুঝো না কোরআনের ভাষা, ঠিক আছে, তোমার শিখতে হবে কেন? তোমার বেদের ভাষা আমরা আমরা বুঝি বুঝি না তো আমরা কেন? তোমরা নিজেরাই তো বুঝো না তোমাদের বেদের ভাষা কি। তোমাদের ধর্মের কথা বলি তোমরা মহাভারত মহাভারত কও যে মহাভারতে আছে, তোমাদের বেদে আছে, এটা কইলাম বলো না। আর তোমরা যারা হিন্দু সম্প্রদায় আছো বাংলাদেশে, আমরা যারা মুসলমান সম্প্রদায় আছি, তারা কখনো কইলাম তোমাদের শত্রু হিসাবে আমরা চোখে দেখি না, তোমাদের ভাই হিসাবেই আমরা চলি, তোমাদের বোন হিসাবে আমরা চলি। তোমরা যদি এরকম ধর্মকে পুঁজি করে এরকম দেশে অশান্তি করার চেষ্টা করো, তো তোমাদের দেশে থাকা দরকার না, তোমরা তোমাদের জায়গার মধ্যে তোমরা চলে যাও, তোমরা তোমাদের জায়গায় চলে যাও, তোমরা যেখানে গেলে শান্তি পাবা সেখানে চলে যাও, মুসলমানের সাথে তোমাদের থাকতে হবে না, ঠিক আছে? তোমরা যে গো খাদ্য খাও, গরুর মুত খাও, ওইটাই খাও, ঠিক আছে? আমাদের আমাদের তো কোনো সমস্যা নেই। তা আশা করি আমরা যারা মুসলমান ভাই আছি তারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই ধরনের কাজ ওনারা ইচ্ছাকৃতভাবে করে, ঠিক আছে? ওনাদের মতো দুই একটা ওই মালওয়ানের বাচ্চা ইসলাম ধর্মে কিছুই করতে পারবে না। এই ইসলাম ধর্মে এই কাগজ কাগজের লিপিবদ্ধ লেখারে ছিঁড়ে কিছুই করতে পারবে না। আমরা যে হাজার হাজার আমাদের যে হাফেজ তৈরি হয়েছে, যাদের অন্তরে কোরআন আছে, এটা তো তারা মুছাইতে পারবে না, এটা আজীবন থেকে যাবে, ঠিক আছে? আর আপনারা এইসব বিষয়ে এত উত্তেজিত হবেন না, কারণ তারা চাই যে আমরা যেন উত্তেজিত হই, একটা সম্প্রদায় দাঙ্গা সৃষ্টি করি, ঠিক আছে? এই এইসব হইতে আপনারা একটু সাবধান থাকবেন। এটা হলো তাদের চাল, এই চালে আপনারা, এটা তাদের ফাঁদ, এই ফাঁদে আপনারা কেউ পা দিয়েন না। হ্যাঁ, আপনারা আপনাদের ধর্ম আপনারা ভালোভাবে পালন করেন, যে যার ধর্ম পালন করি, কেউ কারো ধর্মের অবমাননা না করি। আর যদি এইসব ঘটনা ঘটে যায় তাহলে সেইটা যেভাবে পারেন সেইভাবেই সমাধান করবে, কোনো রকম সংঘাত ছাড়া, ঠিক আছে? আর অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলতে চাই যে আপনারা আপনাদের মতো থাকেন, আপনারা আপনাদের মতো ধর্ম পালন করেন, আমরা আমাদের মতো আছি। আমাদের আমাদের যে ইতিহাস, আমাদের যে পূর্বপুরুষের যে ইতিহাস, এটা অনেক ভয়ঙ্কর। ওই রূপে যদি আমরা ফেরত যাই, আপনারা ওরকম টিকতে পারবেন না, টিকতে এই দুনিয়াতে বসবাসই করতে পারবেন না, ঠিক আছে? সুতরাং এ থেকে আপনার বের হয়ে আসেন। এই কথায় কথায় এই কোরআন অবমাননা করা, কোরআনের পাতা ছিঁড়া, কোরআন পুড়িয়ে দেওয়া, কোরআনকে বেইজ্জতি করা, এগুলো করলে মুসলমান সহ্য করবে না, ঠিক আছে? ভালো থাকেন সবাই।